আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে সানডে, ছুটির দিন, তাই বাচ্চাদের নিয়ে বের হয়ে গেলাম একটু ঘুরতে। তো আজকে আসলে যাব একটু সমুদ্রের কাছাকাছি। এই তো আমরা চলে আসছি প্রায়। এই জায়গাটা এত সুন্দর লাগে, এই ব্রিজটা যখন পার হই এত ভালো লাগে। চারপাশে পানি, দুই পাশে তো পানি, আর সামনে হচ্ছে আটলান্টিক মহাসাগর, বিশাল। আল্লাহর পৃথিবীটা কত সুন্দর, সুবহান আল্লাহ। এই জায়গাটাতে যখনই আমি আসি খুব ভালো লাগে। এই তো চলে এসেছি আমরা ফায়ার আইল্যান্ডে। জায়গাটা বেশ সুন্দর এবং খুব বেশি মানুষের কোলাহলও নেই। আজকে বাতাসও বেশ ছিল আর ওয়েদারটা ছিল বেশ মিষ্টি, গরমও না ঠান্ডাও না, খুব ভালো একটা ওয়েদার ছিল আজকে। এই জায়গাটাতে হাঁটতে ভালোই লাগে, সাগরের গর্জন শোনা যায়, শব্দ শোনা যায়। এই তো বালুর মধ্যেও কি সুন্দর ফুল ফুটে আছে। সমুদ্রের পানিটা একদম মনে হচ্ছে নীল। খুব সুন্দর একটি বিকাল আজকে আমরা কাটালাম। সমুদ্রের কাছে আসলে আসলে মন যদি খারাপও থাকে ভালো হয়ে যায়। এই তো আমাদের বেশ ভালো একটি বিকেল কাটলো আজকে। সন্ধ্যা প্রায় হয়ে আসছে। এই তো আর এই জায়গাটা।